لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আমি আপনাদের সম্মুখে যে আলোচনা করব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান হজরতে আমিনা আর হজরতে আবদুল্লাহ, তিনাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত করে, তিনাদের কবর থেকে জীবিত করে পুনরায় আল্লাহ রসুলের প্রতি কলেমা এনে ঈমান এনেছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতাকে এক শ্রেণী কিছু আলেমেরা বলে যে জাহান্নামী, তার জাহান্নামে যাবে, আল্লাহ রসুলের পিতামাতা জাহান্নামে যাবে। তো আল্লাহ রসুলের পিতামাতা ঈমান এনেছিল কিনা সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা দেখবেন এবং শেয়ার লাইক অবশ্যই করবেন, এবং বাতিল ফেরকা আহলে হাদিস লা মাযহাবিদের এদের কাছ থেকে আপনারা একটু দূরে থাকবেন, কারণ এরা আল্লাহ রসুলের পিতা মাতাকে নিয়ে এরা কীভাবে ইঙ্গিত করছে যে আল্লাহ রসুলের পিতা মাতা নাকি জাহান্নামে যাবে, একে মানে কি যে বিশ্বাস করা যায়? তো আসুন আজ আমি আপনাদের কাছে এবার একটা কিতাব দেখাবো, যে কিতাবটার নাম হলো মাসালিকুল হুনাফা লি ফি ওয়ালিদাইরে মুস্তফা। লেখক হচ্ছে ইমাম জালালউদ্দিন সিউত রহমাতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন যে মানে যে ইমাম জালালউদ্দিন সিউত রহমাতুল্লাহ আলাইহি, তিনি অনেক হাদিস হাফেজ ছিলেন, ছয় লক্ষ হাদিস হাফেজ ইমাম জালালউদ্দিন সিউত রহমাতুল্লাহ আলাইহি। তো তিনি লিখেছেন আল্লাহ রসুলের পিতা মাতার সম্পর্কে। এই কিতাবটা মানে বাংলায় ব্যাখ্যা করে লেখা হয়েছে, তো আরবি থেকে বাংলা মানে ব্যাখ্যা করেছে। তো এই কিতাবের শেষের দিকে আলোচনা করা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পিতা এবং মাতাকে পূর্ণ জীবন বা জীবিত করেছিলেন, তারা নবীজির প্রতি ঈমান আনয়ন করেছেন। এই সম্পর্কে হুফাজ মুহাদ্দিসিন বিরাট একজন জামাতের মাসলাকের প্রতি সমর্থন করেছেন। তাদের মধ্যে ইবনে শাহিন, হাফিজ আবু বকর আল খতিব বাগদাদি এবং সুহাইলি, কুরতুবি, মুহিব তাবারি, আল্লামা নাসিরউদ্দিন বিন আল মুনির, এবং তারা প্রত্যেকেই এই ব্যাপারে দলিল প্রদান করেছেন। ইবনে শাহিন গ্রন্থে, খতিব আল বাগদাদি গ্রন্থে, দারকুতনি, ইবনে আসাকির উভয় কি একে জয়ীফ সনদে হযরত আয়েশা সিদ্দিকা থেকে হাদিস এখানে বর্ণনা করেছেন। তো এখানে বলেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বিদায় হজের সবাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজে হজ করতে গেলেন, নিয়ে গিয়ে হজ করতে গেলেন। তেবল সবাই তখন আমাদেরকে নিয়ে হুজুর নামক স্থানে উকবার কাছে দিয়ে গমন করলেন। তিনি খুবই চিন্তিত ক্রন্দনরত অবস্থায় ছিলেন। তিনি আমাদের রেখে অন্যথায় চলে গেলেন। দীর্ঘক্ষণ পরে যখন তিনি আসলেন তো আল্লাহ রসুলকে দেখলাম ভীষণ খুশি, মুচকি মুচকি হাসলেন। তো এবার আমি তাকে জিজ্ঞাসা করলাম যে রসুল আপনি হাসছেন কেন? তিনি বলেন যে আমি আমার মায়ের কবরের কাছে গিয়েছিলাম, আল্লাহকে দোয়া করেছি, তাকে জীবিত করে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক তাকে জীবিত করেছেন এবং আমার উপর ঈমান আনয়ন করেছেন, আল্লাহ তাকে ফিরিয়ে নিয়েছেন। এবং শুধু তাই না, হাদিসটা ঐকমত, এই হাদিসটা জয়ীব, কেউ কেউ মৌজু বলেছেন, কিন্তু সঠিক কথা হলো যেটা মৌজু নয়, জয়ীব। এর উপর আমি পৃথক একটা অধ্যয়ন রচনা করেছি। ইমাম সুহিলি বলেছেন যে তার সনদ সহ আয়েশা সিদ্দিকা থেকে বর্ণনা, এই সনদে অগত রাবি রয়েছেন। তিনি বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে দোয়া করলেন যে তিনি যেন তার পিতা জীবিত করে দেন, তখন আল্লাহ তাআলা জীবিত করে দেন, তারা নবীর প্রতি ঈমান আনয়ন করে তারা মৃত্যুবরণ করলেন। তো এবং সে হাদিসটা বর্ণনাকারী পর সুহাইলি বলে যে আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতা অধিকারী, তার রহমত এবং কুদরতের কাছে কোনো কিছু অসম্ভব নয়। তা আল্লাহ রসুল হচ্ছেন আল্লাহ যেমন প্রিয় পাত্র, যার উপর অনুগ্রহ দ্বারা যে কোনো বিষয় নির্দিষ্ট করতে পারেন, তাকে যা ইচ্ছা নিয়মিত প্রদান করতে পারেন। এবং ইমাম কুরতুবী বলে পূর্ণ জীবন সংক্রান্ত হাদিস ইস্তেগফার নিষেধের মধ্যে কোনো বিরোধ নেই, কারণ পূর্ণ জীবন সংক্রান্ত ঘটনা ইস্তেগফার সংক্রান্ত ঘটনা অনেক পর হয়েছে। তাই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের প্রমাণ তিনি বলেছেন পূর্ণজীবনের ঘটনা বিদায় হজের সময় ঘটেছিল। এই জন্য ইবনে সাঈদ এই হাদিসটা অন্যান্য হাদিসে নাসিক ও রহিতকারী নির্ধারিত করেছেন। তাই নাসিরউদ্দিন ইবনে মুনির মালিকি তিনি বলেছেন, তিনি গ্রন্থ বলেছে আল্লাহ রসুল মাধ্যমে মৃতকে জীবিত করা ঈসা ইবনে মারিয়াম করতে জীবিত করা অনুরূপ। তাই তিনি বলে হাদিসে বর্ণিত হয়েছে যে আল্লাহ রসুল যখন কাফেরদের জন্য ইস্তেগফার করতে বারণ করা হলো, তখন তিনি আল্লাহকে দোয়া করলেন তার পিতা জীবিত করার জন্য। আল্লাহ তাআলা জীবিত করে দিলেন, তারা নবীর প্রতি ঈমান আনয়ন করলেন, অবশ্যই মুমিন হিসেবে ইন্তেকাল করলেন। ইমাম কুরতুবী বলে আল্লাহ রসুলের ফজিলত কখনো শেষ হয়নি, তা অতএব আল্লাহ পক্ষ থেকে একটা ফজিলত মর্যাদা এই সম্মান করেছেন। তাই তিনি বলেছেন আল্লাহ রসুলের পিতা মাতা পূর্ণজীবন লাভ করা এবং তার প্রতি ঈমান আনয়ন করা এগুলো বিবেক বুদ্ধি শরীয়তে কোনোটাই নিষেধ করে না। এবং কোরআনে আল্লাহ পাক বলেছে বনি ইসরাইলদের নিহত ব্যক্তিদের পুনর্জীবন লাভ এবং তার হত্যাকারী সংবাদ প্রদান করা ঘটনা। তাই ঈসা আলী ইসলাম মৃতকে জীবিত করেছেন এবং আমাদের নবীর হাতে আল্লাহ অনেক মৃত ব্যক্তিকে জীবিত করেছেন। সুবহানাল্লাহ। তাই কুরতুবী আলো আরও বলেন, এইগুলো যখন প্রমাণিত হলো তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত ও মর্যাদার কারণে, তাহলে ফজিলত এবং মর্যাদার কারণে তার পিতামাতা পুণ্য জীবিত করা, এই ঈমান আনা করা সমস্যাটা কোথায়? আহলে হাদিস দেখে প্রশ্ন করব, তাহলে এখানে সমস্যাটা কোথায়? হাফিজ ফাত্তাউদ্দিন বিন সাইদুল নাস তিনি সিরাত গ্রন্থে পূর্ণ জীবিত সংক্রান্ত ঘটনা এবং আযাব সংক্রান্ত হাদিস বর্ণনার পর বলেছেন যে কোন কোন আহলে ইলম এই উল্লেখিত বর্ণনাগুলো সামঞ্জস্য করতে গিয়ে বলেছে আল্লাহ রসুল পবিত্র রুহ মুবারক আল্লাহ নিকটে ফিরিয়ে নেওয়া পর্যন্ত তিনি উচ্চ মর্যাদা মহান সম্মানের উচ্চ মানে আহরণ করতে থাকেন। অতএব এটা বলা জায়েজ যে উক্ত সম্মান আল্লাহ তাআলা তাকে পরিবর্তী প্রদান করেছে। পূর্ণ জীবন লাভ ইমান আনয়ন এইসব হাদিসের পরিবর্তী ঘটনা, এতে কোনো সংঘর্ষ নেই। তাহলে কোনো কোনো ওলামায়ে কেরাম এদিকে ইঙ্গিত করেছেন, তারা হালিমাতুস সাদিয়াকে সংবাদ বর্ণনা করার পর বলেছেন এটা হলো দুধ মা হালিমাতুস সাদিয়ার প্রতিদান, বরং আল্লাহ তাআলার নিকটে আরও অধিক প্রতিদান রয়েছে। তাই আশা করি এমনভাবে মা আমিনা আরও অধিক প্রতিদান মানে প্রদান করা হবে। তা আল্লাহ তাআলা তাকে পূর্ণ জীবিত করেছেন, আল্লাহ রসুল প্রতি ঈমান এনেছে, হাদিস প্রসিদ্ধ। তাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন সৌভাগ্য লাভ করেছেন, ঠিক তেমনি সৌভাগ্য লাভ করেছেন শামসুদ্দিন বিন নাসরুদ্দিন দামিশকি রহমাতুল্লাহ আলাইহি। তিনি হাদিসের মধ্যে লিখেছেন যে আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য অগণিত মহব্বত অনুগ্রহ করেছেন, তিনি হচ্ছেন অত্যন্ত স্নেহশীল, তাই তিনি পিতা জীবিত করেছেন। একই সাথে তারা তার প্রতি ঈমান আনেন, একটা সূক্ষ্ম অনুগ্রহ, অতএব তার প্রতি সালাম যদি সংক্রান্ত হাদিসটা জয়ীফ। তাহলে এখানে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার আম্মাজান তিনার আব্বাজানকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত করেছিলেন, এইরকম বিভিন্ন ঘটনা আছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা মাতা তিনি কখনো মানে কি যে যারা জাহান্নামী বলছে জাহান্নামে যাবে, কখনো এটা নয়, কারণ তিনারা ঈমান এনেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতাকে জীবিত করেছেন, আল্লাহ রসুলের প্রতি তারা ঈমান এনেছেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা মাতা ঈমানদার হিসাবে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মত পথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।